কাশেমের ভাই হাসেম এই বুদ্ধি কই পাইলো? ওই তো এসএসসি তে 6 বার ফেল পড়ছে।
আরে কি অবস্থা রে ভাই, গরম যে পড়ছে। এ গেন্দা কই তুই?
আব্বা আমি তো ঘরের মধ্যে বসে আছি,
তুই গরম তো কি করস তুই?
যে গরম পড়ছে বাইরে, বাইরে যান যাবো না, আমি তো ফ্রিজের মধ্যে বসে আছি।
এ তুই বাইরে
বাইরে যান যাবো না, বাইরে গেলে তো বাঁচবো না, যে গরম পড়ছে আমি বাইরে যাবাম না।
বাইরে, তুই বাইরে, তুই বাইরে। এ গেন্দা কই বাজারে যাইতে বা বাইরে?
ওরে আল্লাহ, বাইরে যে গরম, আমি তো গরমই বালা আছিলাম, ফ্রিজের মধ্যে বসে আছিলাম। ডাক লাগে আব্বা,
ঘরে এনে তালা মারা, তুই ঘরে কেমনে ঢুকলি?
তুমি যে ঘরে তালা মারিছো এটা আমি আগেই জানি। আমি তো ফ্রিজে ঢুকি বসে থাকি, এখানে তুমি তালা মারিছো, আমি পিছন দিয়ে ঢুকছিলাম।
বাজারে যাইতে হবে রে, বাজারে দা।
তুমি যাও বাজারও।
তুই কি চাস যে আমি বাজারে যা হ্যাঁ এই রোদের মধ্যে পোল্ট্রি মুরগি না ছটফটায় মরি?
তুমি কি চাও আমি বাজারে যাই এই রোদের মধ্যে দেশি মুরগির মতো ছটফটায় মরি?
যা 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 যা, তুই বাজারে যা, যা।
তাহলে ব্যাগ আর টেকা দাও, বাজারে যাই।
এ ধর ব্যাগ, যা বাজারে যা।
টেকা
তুই মধ্যে আছে যা।
কিনি আমু।
চাল নেবি, চাল 4 কেজি চাল নেবি যা।
গরমের মধ্যে চাল মাইল। আল্লাহ রে আল্লাহ, যে গরম পড়ছে, মাটি তো পাড়া দেওয়া যাইতেছে না। এই গরমের মধ্যে বাড়াইলো বাজারও, বাজারও বাড়াইলো চাল কিনবার, এর মধ্যে না খায় থাকা বালা। গরমের মধ্যে চাল ডাল তো কিনবার পাঠাইলো, কিনলামই। যে গরম পড়ছে এইখানে যাবো কিবা আমি?
জ্ঞান ধরে বাজারে পাইলাম কখন গায়ে এখন আইলো না কে, ওই আটকিলো নাকি? তোর এই অবস্থা কে?
যে গরম পড়ছে, গরমের মধ্যে তো আমার মুখ চুখ কালা হয়ে গেছে, পরে তো ফিট হয়ে গেছিলাম গা।
বাইরে কি এত গরম?
এত গরম মানে তোমার আর কাম পাও নাই, এখন চাল ডাল কিনে পাঠাতো মানুষ মরি গেছে গরমে।
আচ্ছা দেখি দেখি কিনেছে দেখি। তুই নিয়ে গেলাম আমি চাল, তুই নিয়ে এলি মুড়ি কে?
যে গরম পড়ছে, আমি তো নিয়ে আইছি চাইলি, চাইল মনে হয় মুড়ি হয়ে গেছে গরমে।
এখন কি এই মুড়ি কি খান যাবে এখনকার গরমের মধ্যে? তা কাম কর যা, তুই ইয়া যা, পাকার যা, পাকার যা, গুছরা যা, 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 ডুব দিয়া যা।
আল্লাহ রে, যে গরম দিছে, সৌদি আরব দুবাইয়ের মতো গরম দিছে। ওবে যদি দুইটা হাবিবি দিত তাহলে তো কামই হইতো। এটা কেরা এডে, কেরা এডে,
দোস্ত আমি
এত কালা কালা দেখা গেতেছে কে রে?
যে গরমটা পড়ছে, গরমের মধ্যে কালা হবো না, মানুষ মরে গেছে গরমে।
প্যান্ডেল প্যান্ডেল প্যান্ডেল
পানি এত গরম কে দোস্ত?
রইতে মনে গরম আছে, ঠান্ডা তো আছে ফ্রিজের মতো।
দে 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 দে,
ডাল ডাল প্যান্ডেল প্যান্ডেল।
হাট হাট হাট। দোস্ত যে গরম পড়ছে, বাংলাদেশ মনে সৌদি আরব আর দুবাইয়ের মতো হয়ে গেল গা।
ওবে তো দেখা গেছে দুইটা হাবিবি থাকলে কাম হইতো রে।
হ্যাঁ দোস্ত, দুইটা হাবিবি থাকলে আমার এটা আমার দিতি আর তুই নিতি।
হ্যাঁ
গরমটা ঠিকই পড়ছে, কিন্তু হাবিবি তো দেখতাছি না।
প্যান্ডেল প্যান্ডেল প্যান্ডেল।
দোস্ত যে গরম পড়ছে, বিড়ি খুর কাশে মেরে তো আজকে দেখতাছি না।
ওই মনে পাকার পাকার মনে বয় আছে।
হ্যাঁ দেই দেই পাগার হয়ে দেখি।
চল
এ কাশেম, এ তুমি উনু কে?
কইছি না পাকার গেলে পাওয়া যাবো।
হ্যাঁ পাগারে তো দেখা গেছে।
আমার যা সময় নাই রে, সময় নাই।
এ আজাই কে উই আবো না রে।
এ বিকি ওর নাম বীর খুর হইছে গাছ বীর খুর বীর বেলার হুস থায় খাওই।
আয় আয় আয়, কাশেমের ভাই হাসেম আছে না জমস, দেই গরমের মধ্যে ওরে কি করে ওদের উতাম।
হ
আ
আহই ঘুরে গিয়া।
এই কাশেমের ভাই হাসেম দেখা গেছে না, দেই ওরে।
হ হ তাই চল।
কি রে কাশেমের ভাই হাসেম এই বুদ্ধি কই পাইলো? ওই তো এসএসসি তে 6 বার ফেল পড়ছে, ওই তো কোনো ইঞ্জিনিয়ারও না।
এ সিডিসি বুদ্ধি করছে রে।
একের বুদ্ধি তো দেখা যায়। এই হাসেম ভাই, এই বুদ্ধি তুমি কই পাইলা?
তুমি জানো না এটা স্মার্ট বাংলাদেশ, তাই স্মার্ট জন্ম বানাইছি।
টাইম করে কিনে বহ দেয়া যাবো একটু।
নিচে পড়, নিচে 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 নিচে।
ও সেই ঠান্ডা তো এটা রে, পানি সেই ঠান্ডা এসে না খালি সেই ঠান্ডা আছে, বুদ্ধি সেই পাইছে। বাংলাদেশে ডিজিটাল এসে তো
এই পানি নুনটাকে হালাই কি মুতি দিল নাকি?
কি জানি দেখি, চল দেখি।
হ্যাঁ এ হাসেম ভাই, তুমি কামটা করলা কি?
কি কাম করলাম আমি?
পানি নুনটা নুনটা লাগে নিচে।
কামটা ঠিক করলাম না।
তুমি জানো না শোল গাইমি যে নিচে পানি গাতা এই কানে পানি নুনটা নুনটা লাগে।
ও এই কথা
হ্যাঁ
কত সুন্দর বুদ্ধি, তাও পানি নুন নুন লাগলো, কাহিনী বুঝলাম না।
ঠিকই আছে। হাসেম ভাই, কালাসানের খবর কি?
হ্যাঁ
যে গরম পড়ছে ওটা কি বাইসে আছে না মরছে?
চল দি তাহলে দেখি আই দি।
যা আরো দি।
আহ তুই যে গরম,
বাংলাদেশে বাংলাদেশে এত গরম পড়ছে যে অবস্থা খারাপ, সবার অবস্থা খারাপ। বাংলাদেশে গরম। উরে বাবা রে, পড়লাম পরীক্ষা আছে, পরীক্ষা পড়লাম পড়লাম। সৌদি আরব আজকে যতদিন মারা গেছে, বাংলাদেশ আজকে নোয়াখালী নোয়াখালী এটা করে দেখি বাংলাদেশের মধ্যে পড়ে। উরে বাবা রে, পড়তে হবে, অনেক পড়তে হবে, অনেক পড়তে হবে, অনেক পড়তে হবে, পড়তে হবে, অনেক পড়তে হবে, সব পড়তে হবে, সব পড়তে হবে।
পাইন্দে পাইন্দে পাইন্দে, যে গরম পড়ছে বাবা রে বাবা, পাইন্দে।
যে গরম,
এই কালাসান উনু কি করে?
তাই তো দাগে তো এখন কি করায় অনু? পাইন্দে পাইন্দে,
এই বালটার হুদে পড়ে সারাটা দিনই পরে গরম হইতে পড়ে নাকি ফাঁকারা পারবে। এ কালাসান ইনো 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 বাঁচবি না,
সারা দিনই কই যায়, সারা দিন।
চাকরি তোর হবই না।
আর হুদে পড়ে বালটা শেষ।
শালা পড়তে পড়তে শেষ। গরমে মানুষ মানুষ বাঁচতেছে না।
মানুষ বাঁচতাছেন দেই পান।
পাইন্দে পাইন্দে পাইন্দে, যে গরম পড়ছে। কি করলি তুই এটা?
এই তোর থেকে যা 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 পড়তেছি, যা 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 যা, আর জ্বালাস না, যা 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 যা,
ছাত্র মাসি হয়েছে
আমার পাশ করলাম, যা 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 যা,
যা যা বর যা, পাস করে তুই পাস করে পারবি না আর যা
তোর
আর দাস না, যা যা যা
যা
বই কি হবো, তুই পাস করা পাবি?
আর দাস না, যা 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 যা।
বালটা হুদে সারাদিন পড়ে।
হ্যাঁ চাকরিটা হয়েছে।
ওরে পোলারা কখন গেছে যায় মনে পাগল নামছে ওই। ওরে বাবা রে বাবা, কি গরম রে ভাই, মাথা ঘুরতাছে মনে হয় পড়তাম গে, মাথা ঘুরতাছে, মাথা ঘুরতাছে।
এই অনেকক্ষণ তো গোসল টোসল করলাম, এখন যা বাইর জায়গা।
চল বন্ধু, তোর বাপ না এটা কি সে এনে হইতে আছে কে?
এই হ্যাঁ
এই আব্বা তো দিয়ে গরম মধ্যে আগুন হয়ে গেছে গা। এই অজ্ঞান হয়ে গেছে গা, তোর তুই পানি নিয়ে যা লাগবো।
তুল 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 তুল।
বন্ধু কাম না করলি কি তুই? তোর বাপের তুই পাক মারলে কই রে?
রে ঠিকই তো কইছস, যা দে হাতে মল লবেন।
যাই দে দি মরলো ম্যাম।
কে রে
বান্ধে বান্ধে।
দে বাইন্দে বাইন্দে বাইন্দে।
আমি কই
এই আবার উঠছে উঠছে উঠছে।
কি হইছে আপনি?
ভাই? কেরা তুমি ভাই?
এই আব্বা যদি গরমের আবুল তাবুল কইতাছে,
ভাই
তাই তো দেখা গেছে।
আমারও চিন্তা আছে না, বাপ পুলারে কইতাছে ভাই বান্ধে।
বাইন্দে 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 বেশি করে বাইন্দে।
তোমরা কেরা?
এই ঠাসা দে না মনে হয়, ঠাসা দে। মাথা কালা দই তুই।
তোর বাপের তোরা একবার মারি দিলি আজকে। আসতে বাদ আজকে তোরা খেলে, আজকে আসতে বাদ আজকে তোরা।